আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন রে বা? এগুলো কি জাতের কাঁঠাল রে বা?
12 মাসে।
12 মাসে না? এটা কি দেশি জাত নাকি বা?
না, 12 মাসে।
12 মাসে না? এই যে টেপ করা দেখছি, টেপ টেপ, এই যে টেপ।
ওইটা টেপ আর এটা হলো আটি।
আঠি না? এই যে টেপ করা আছে। তো এটা এই গাছ কত দিনে কাঁঠাল ধরে?
তা বছর চারেক।
বছর চারিক না? বাহ, বেশ সুন্দর একটা nursery কাঁঠাল গাছ। বন্ধুরা, হ্যাঁ, টেপ করা আছে।
এখানে এসে টেপ।
এই যে টেপ দেখেন, 4 বছরে কাঁঠাল ধরে, ঝাঁকে ঝাঁকে কাঁঠাল। এটাকে আমরা হাজারা কাঁঠালও বলতে পারি।
ভালো কাঁঠাল।
ভালো কাঁঠাল, খুব মিষ্টি। এবং এখানে দেখছি নারকেলের গাছ, বেশ সুন্দর, বিশাল এক nursery.
23 লাখ টাকা
হ্যাঁ, কত হাজার নারকেলের গাছ আছে কাকু?
23 লাখ টাকা।
23 লাখ টাকার নারকেলের গাছ আছে এখানে। বিভিন্ন ধরনের আমের, জামের, কাঁঠালের, কদবেলের আর দেশি এবং বিদেশি জাতের বিভিন্ন আমের nursery. বন্ধুরা, যাদের প্রয়োজন তেনারা রাজশাহী।
এই দেখেন আম দোকান।
হ্যাঁ, এই যে ছোট্ট গাছ, আম কিন্তু ধরে আছে। কাকু আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এগুলো কি জাতের আম কাকু?
আম্রপালি।
আমরুপালি, তাই না? আমরুপালি nursery.
দেখেন।
হ্যাঁ, এই যে কাকু আমটা ধরেন। হ্যাঁ, এই যে আম ধরে আছে। এই গাছ এক বছরের মধ্যে আম ধরে লাগার পরে। হ্যাঁ বন্ধুরা, নার্সারিটা দেখুন।
এদিকে আসেন, এদিকে।
হ্যাঁ, আসছি। এই যে সুন্দর একটা nursery, এখানে আমরুপালি এবং বিভিন্ন জাতের হলো হাড়িভাঙ্গা আম। আমাদের দেশে, বিশেষ করে আমাদের রাজশাহী অঞ্চলে প্রথম বলা যায়। বন্ধুরা, খুব সুস্বাদু এবং মিষ্টি। বন্ধুরা, আমরা নার্সারির ভিতর দিয়ে চলছি, বিভিন্ন প্রজাতির গাছ আপনারাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, যেনারা nursery থেকে গাছ নেবেন নিতে পারেন। চাচা আমাকে একটা আম, পাকা আম দেখাচ্ছে।
এই যে এই দেখান তো বা, এই যে
আচ্ছা, খাবো, অবশ্যই খাবো। এই যে লাল টকটকে এবং সুস্বাদু আম, মিয়াজাত।
এটা মিয়াজাকি।
এই আমটা আমাকে খাওয়ার জন্য চাচা গিফট করলে একটু পরে খাবো। 7 মাস আগে কলম কেটেছেন, মিয়াজাত এটা। আর এখনই মোটামুটি সব মোল এসেছে। বন্ধুরা, একেবারে একটা ছোট্ট গাছ। দেখেন বন্ধুরা, এই জাতটা কি জাত?
আম্রপালি।
আম্রপালি। এটা খুব সুস্বাদু এবং মিষ্টি। হাড়িভাঙ্গা আম, বেশ সুস্বাদু। এবং দেখছেন বন্ধুরা, বেশ লতায় লতায় ঝুলে আছে। গাছটার বয়স সবেমাত্র 2 বছর। 12 মাসা জাত। এখন কিন্তু আমাদের দিকে আম প্রায় শেষের পথে।
এটা
এই যে দেখেন, এখন কিন্তু আবার আম কিন্তু ধরা শুরু হয়েছে।
7 মাস আগে কলম।
7 মাস আগে কলম ধরা হয়েছে। এই যে দেখেন, গাছে গাছে আবারও নতুন মূল এসেছে বন্ধুরা। যেনাদের প্রয়োজন রাজশাহী পুঠিয়া এই নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমার কাকু খুব ভালো মানুষ। দেখেন, এখানে মিথ্যা কথা নয়, একেবারে বাস্তব সত্য। অসাধারণ ফুল ফুটে আছে। আপনারা এটা 12 মাসি জাত, বিদেশি জাত। যদি আমি নামটা জানি না, চাচা একটু অল্প শিক্ষিত মানুষ, উনিও খুব একটা বলতে পারছেন না। দেখুন মৌল এসেছে সুন্দর সুন্দর, 12 মাসি জাত বন্ধুরা। এই যে 12 মাসি জাত, সবসময় আম পাওয়া যায়। আচ্ছা চলেন, দেখুন বন্ধুরা, এখানে কত প্রজাতির আম আছে চাচা আপনার এই নার্সারিতে বলতে পারেন আপনি? হিসাব নাই না? আর চাচা আমার গাছ থেকে আম পেয়েছে, আম নিয়ে হাঁটছে। আচ্ছা চাচা, এটা কি জাতের এই যে ইয়া দেখছি, ওই লেবুর গাছ, মালটা না?
মালটা মালটা
আচ্ছা ঠিক আছে। এখানে মুজাফর, চায়না 3 এবং বোম্বাই জাতের লিচু পাওয়া যায় বন্ধুরা। লিচু শেষ হয়ে গেছে। এই যে ডোগায় লিচু ধরেছিল, এই যে ডোগাটা দেখুন আমার হাতের মধ্যে। গাছ একেবারে ছোট, মাটি থেকে কেবল এক হাত মতন উঁচু হবে। হ্যাঁ দেখেন বন্ধুরা, হাড়ি ভাঙ্গা আম। এই যে আম, বড় বড় আম থোকায় থোকায় ঝুলছে।
না কয়েক পরে কেজি হবে
হ্যাঁ, এক একটা এক আধ কেজি। খুব সুস্বাদু এবং মিষ্টি। গাছের বয়স কত কাকু?
বছরে।
2 বছর বয়স গাছের। হ্যাঁ চাচা, এটা কি কি নারকেলের গাছ?
ভালো জাত,
ভালো জাত, দেশ বাইরের জাত। দেখেন বন্ধুরা,
বছর চারিক পরেই দেখা।
বছর 4 বছর পরেই নারকেল ধরে। আমরা একেবারে নারকেলের জঙ্গলের তলে ঢুকে আছি বন্ধুরা। আজ দেখেন নারকেলের গাছ।
ধরো একটা গাছ নিয়ে না হয়তো দুটো ধরো।
হ্যাঁ হ্যাঁ, একটু শিয়ানা না হলে তো আর ধরবে না বন্ধুরা। আচ্ছা ঠিক, এ হলো নারকেলের বাগান, প্রায় 20 থেকে 25 লাখ টাকার নারকেলের চারা এখানে রোপণ করা হয়েছে বন্ধুরা। চালতা গাছ, এই যে গাছের সুপারি কত বড় বড়, চাচা আমাকে গাছের সুপারি দেখালো। হ্যাঁ বন্ধুরা দেখুন আমড়া গাছ। আচ্ছা চাচা, কি জাতের এটা? আমরা বিদেশি জাতের না?
বিদেশি।
কয়দিন পরে আমরা ধরে এই গাছগুলো না?
তাও বছর তিনি।
বছর তিনেক। এখানে কত গাছ আছে?
তাও হাজার চারেক।
একটা গাছ কয় টাকায় বিক্রি করেন?
60 টাকা।
60 টাকা। আচ্ছা, চালতা গাছ কয় টাকায় বিক্রি করেন?
এটা চালতা না তো,
কি এটা?
এটার নাম বাপু জানি ওই যে।
ও বন্ধুরা, এটা হলো আঙ্গুরের গাছ। কয় টাকা পিস?
60 টাকা।
60 টাকা পিস। নারকেল এর গাছ কয় টাকা পিস বিক্রি করেন?
200, 300, 250।
200-300। আচ্ছা, আতা গাছ কয় টাকায় বিক্রি করেন?
এটাও 30 টাকা, 40 টাকা।
জানা নাই দেখি। 30 টাকা। আর এই চালতার গাছ
এগুলো হলো 60 টাকা।
60 টাকা। চাচা, কাঁঠালের গাছ কয় টাকা পিস বিক্রি করেন?
এগুলো 150 টাকা।
150 টাকা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া চাচা, আপনার নামটা কি?
রমজান।
রমজান ভাই। আচ্ছা রমজান চাচা, এটা তো লাল পেয়ারা দেখছি, এটা কি জাতের পেয়ারা জানেন কি আপনি? এটা বাইরের না?
বিদেশি।
বিদেশি, এবং ওই পেয়ারার ভিতর লাল না?
ভিতর লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেতে বেশ মিষ্টি এবং সুস্বাদু।
গাছও লাল, ভিতরও লাল।
আচ্ছা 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 আচ্ছা, কয় টাকা পিস বিক্রি করেন?
খালি 30 টাকা।
খালি 30 টাকা। এটা হলো কিসের গাছ কাকু?
কদবেল।
কদবেল না? সব টেপ করা আছে না? কয় টাকা পিস বিক্রি করেন?
এটা হলো 50 টাকা।
50 টাকা পিস। এ কয়দিন হলো টেপ করা?
7 দিন 10 12।
তো দিন 10-12। চাচা, এটা কিসের গাছ?
মালটা।
মালটা। কয় বছর এই মালটার বয়স?
বছর তিনি।
বছর তিনেক না? এর গায়ের রং কি পাকলে কালো নীলি থাকে না হলুদ হয়?
হলুদ হয়।
হলুদ হয় না? আচ্ছা বন্ধুরা দেখেন মালটা অসম্ভব সুন্দর, বড় বড় মালটা ধরে আছে। কয় বছরে ধরে?
3 বছর দেখ পর।
আচ্ছা ঠিক। হ্যাঁ, এটা কি আম তা কাকু?
ওটা কি কি বললে?
এটা কি আম জানেন কি?
আমি তো বলতে পারবো না।
আচ্ছা, বুঝতে পারছি যে এটা বিদেশি জাত, থোকায় থোকায় ধরে আছে। এটা পাকলে পারে এর গায়ের রং কি কেমন হয় চাচা?
লাল হয়,
লাল হয় না? আঠিও খুব মানে ছোট্ট আঠি এবং অনেক মিষ্টি, যত সম্ভব মাধবীলতা আম।
ছোট।
হ্যাঁ, মাধবীলতা। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, সালাম এবং শুভেচ্ছা।
আর একটা।
এটা হলো কাঠিমন আম, 12 মাস ধরে। এই যে বন্ধুরা দেখেন লম্বা লম্বা থোকায় থোকায়। আচ্ছা, এই ড্রাগনও আছে এখানে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।